আপনাদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের তরফ থেকে চব্বিশে ডিসেম্বর একটি বৃহৎ জমায়েতের কথা বলা হচ্ছে। তাহলে কি চব্বিশে ডিসেম্বর ভালো কিছু ঘোষণা হতে পারে? এমন সম্ভাবনা কিন্তু উঠে আসছে। ফলে এই রাজ্যের সমস্ত পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে এই বিকাশ ভবনের অদূরে পার্শ্ব শিক্ষকদের যে অবস্থান মঞ্চ, সেই অবস্থান মঞ্চের থেকে পার্শ্ব শিক্ষক নেতৃত্বদের ঘোষণা যে আগামী চব্বিশে ডিসেম্বর পার্শ্ব শিক্ষকদের বৃহৎ জমায়েত হোক এই অবস্থান মঞ্চে। এদিকে প্রায় রাতের তীব্র ঠান্ডাকে উপেক্ষা করে প্রায় কয়েকশো পার্শ্ব শিক্ষক শিক্ষিকা প্রতিনিয়ত যে অবস্থান মঞ্চে রাত কাটাচ্ছেন। হাইকোর্টের বেঁধে দেওয়া সাতশোর যে সীমা, সেই সীমাকে কখনোই লঙ্ঘন করতে চাইছেন না পার্শ্ব শিক্ষক নেতৃত্বরা, যার ফলে স্বাভাবিক পরিস্থিতিতেই প্রায় কয়েকশো পার্শ্ব শিক্ষক শিক্ষিকা নিয়ে তাদের এই অবস্থান মঞ্চ, এই অবস্থান মঞ্চ থেকে তারা আবারও রাজ্যের পার্শ্ব শিক্ষক শিক্ষক শিক্ষিকাদের প্রতি করুণ বার্তা এবং আবেদন জানাচ্ছেন যে চব্বিশে ডিসেম্বর একটা ভালো কিছু ঘোষণার সম্ভাবনা রয়েছে। ফলে চব্বিশে ডিসেম্বর রাজ্যের পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা যেন অনশন মঞ্চ ভরিয়ে তোলেন, এই বার্তাই কিন্তু ঐক্যমঞ্চের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। ইতিমধ্যেই ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ায় ঐক্যমঞ্চের পক্ষ থেকে বার্তা দিয়েছেন যে চব্বিশে ডিসেম্বর পার্শ্ব শিক্ষকরা জমায়েত স্থল ভরিয়ে তুলুক, অর্থাৎ চব্বিশে ডিসেম্বরই পার্শ্ব শিক্ষকদের বড় কিছু ঘোষণা হতে পারে এমন সম্ভাবনা কিন্তু নেতৃত্বরা পাচ্ছেন বা আভাস পাচ্ছেন, এটাও কিন্তু বলা যায়। তো বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই চব্বিশে ডিসেম্বর এই অবস্থান মঞ্চটা ভরিয়ে তুলুন। মনে রাখবেন, এই লড়াই আপনার আমার সকলের লড়াই। যে সমস্ত সাথী বন্ধুরা এই লড়াইয়ে সামিল হয়েছেন তারাও কিন্তু আটচল্লিশ হাজার প্লাস এসএসকে এমএসকে থেকে আগত চোদ্দো হাজার শিক্ষক শিক্ষিকার জন্য লড়াই করছেন। ফলে আপনারা আর বাড়িতে বসে না থেকে এই অবস্থান মঞ্চে আসুন এবং এসে নিজের অধিকার বুঝে নিন।